আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মা গো সকাল হবে তবে। দুঃখ ভরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বন্ধুরা তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিওতে হাজির হয়েছি। জীবনের কিছু কিছু প্রশ্ন যার কোনো কখনো উত্তর হয় না, কিছু কিছু ভুল যার সমাধান কখনোই হয় না, আর কিছু কিছু কষ্ট যা কাউকে বলা যায় না। নিঃশ্বাসটা যেমন মানুষকে বাঁচিয়ে রাখে, বিশ্বাসটা তেমন সম্পর্ক বাঁচিয়ে রাখে। বন্ধুরা, তোমাদেরকে যে যেখান থেকে আমার এই ভিডিও শুনছো বা ভিডিও দেখছো, সবাইকে অনুরোধ করবো, অন্তর অন্তরস্থল থেকে অনুরোধ করবো বন্ধুরা, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। এই প্রত্যাশায় সবাই সুস্থ থাকো, ভালো থাকো, থাকো অনাবিল আনন্দে। যে যেখান থেকে ভিডিও দেখছো সবাইকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি।